বাবু, তুমি মিনিকে জল খাওয়াচ্ছ? ওই দেখো চুল ধরে টানছে। মিনিকে জলটা খাওয়াই মিনি। হ্যাঁ হ্যাঁ, মিনি গালে দাও। এই মিনি জল খা, জল খা মিনি, জল খা। নাও খাওয়াও তো মিনিকে, জল খাওয়াও তো মিনি। এখানে ধরে, ও বাবা, এখানটা এখানটা, এরকম এরকম। মিনি জল খা, খা খা। আর আমার খাও খাও স্নান সব হয়ে গেছে কমপ্লিট। আমার দিদিয়াও স্নান টান করে পড়তে বসেছে। হ্যাঁ হ্যাঁ, দিদি আর আন্টি পড়াতে এসছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দিদি আর আজকের থেকে না পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। হুম, আজকে তিনটে পরীক্ষা ছিল, ইংলিশ ডিকটেশন, বাংলা শ্রুতিলিপি আর হচ্ছে কি ওটা ড্রয়িং। তিনটে পরীক্ষা ছিল। দিদিয়া পরীক্ষা দিয়ে চলে এসছে, এসে খেয়ে স্নান করে আবার দিদি আর আন্টি পড়াতে এসছে। দিদিয়া পড়াশোনা করছে। হ্যাঁ, বলো এদিকেও আমি স্নান টান করে আমারও খাও খাও হয়ে গেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, মিনির চুল গালে দিচ্ছে। মিনির চুল খেতে নেই, মিনির লাগবে, মা মা করে কাঁদবে। আর কালকে জানো তো বাবুকে যখন পড়াচ্ছিলাম, বাবু একটা ইংলিশ ডিকটেশনের বানান ভুল বলেছে, তো বাবুকে একটু বকেছি, মানে এক ঘা দিয়েছি। দিতে ও ভ্যাভা করে কাঁদছে, এও তার সঙ্গে ভ্যাভা করে কাঁদছে, মানে ও কেঁদেছে বলে এও কাঁদছে। তোমাদের যদি মানে কোনো দিন সুযোগ হয় তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, যে দেখবে দিদিয়াও কাঁদছে বনুও কাঁদছে। ও কাঁদলেই ও কাঁদে, জানি না এটা কেন। হুম, মানে ও কাঁদলেই মোটামুটি কোনো কারণে যদি জোরে জোরে কাঁদে, ও বুঝতে পারে যে কাঁদছে, ও কাঁদবে। বাবু তুমি দিদিয়াকে খুব ভালোবাসো না, এখন থেকেই বোঝে যে দিদিয়াকে বকছে। ঠিক আছে চলো টাটা, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। বাবু তুমি মিনিকে জল খাওয়াচ্ছ? ওই দেখো চুল ধরে টানছে। মিনিকে জলটা খাওয়াই মিনি। হ্যাঁ হ্যাঁ, মিনি গালে দাও। এই মিনি জল খা, জল খা মিনি, জল খা। নাও খাওয়াও তো মিনিকে, জল খাওয়াও তো মিনি। এখানে ধরে, ও বাবা, এখানটা এখানটা, এরকম এরকম। মিনি জল খা, খা খা। আর আমার খাও খাও স্নান সব হয়ে গেছে কমপ্লিট। আমার দিদিয়াও স্নান টান করে পড়তে বসেছে। হ্যাঁ হ্যাঁ, দিদি আর আন্টি পড়াতে এসছে। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর দিদি আর আজকের থেকে না পরীক্ষা স্টার্ট হয়ে গেছে। হুম, আজকে তিনটে পরীক্ষা ছিল, ইংলিশ ডিকটেশন, বাংলা শ্রুতিলিপি আর হচ্ছে কি ওটা ড্রয়িং। তিনটে পরীক্ষা ছিল। দিদিয়া পরীক্ষা দিয়ে চলে এসছে, এসে খেয়ে স্নান করে আবার দিদি আর আন্টি পড়াতে এসছে। দিদিয়া পড়াশোনা করছে। হ্যাঁ, বলো এদিকেও আমি স্নান টান করে আমারও খাও খাও হয়ে গেছে। ওই দেখো ওই দেখো ওই দেখো, মিনির চুল গালে দিচ্ছে। মিনির চুল খেতে নেই, মিনির লাগবে, মা মা করে কাঁদবে।
আর কালকে জানো তো বাবুকে যখন পড়াচ্ছিলাম, বাবু একটা ইংলিশ ডিকটেশনের বানান ভুল বলেছে, তো বাবুকে একটু বকেছি, মানে এক ঘা দিয়েছি। দিতে ও ভ্যাভা করে কাঁদছে, এও তার সঙ্গে ভ্যাভা করে কাঁদছে, মানে ও কেঁদেছে বলে এও কাঁদছে। তোমাদের যদি মানে কোনো দিন সুযোগ হয় তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, যে দেখবে দিদিয়াও কাঁদছে বনুও কাঁদছে, ও কাঁদলেই ও কাঁদে, জানি না এটা কেন। হুম মানে ও কাঁদলেই মোটামুটি কোনো কারণে যদি জোরে জোরে কাঁদে, ও বুঝতে পারে যে কাঁদছে, ও কাঁদবে। বাবু তুমি দিদিয়াকে খুব ভালোবাসো না, এখন থেকেই বোঝে যে দিদিয়াকে বকছে। ঠিক আছে চলো টাটা, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।